আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। রোজ শুক্রবার দশ দশ দুই হাজার পঁচিশ। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টি ভেজা হাট থেকে আপনাদেরকে দেখাবো শুকনো হাড্ডিসার গাভী গরুগুলা কি সকল দামে বেচা কেনা দরদাম চলছে। এক একটা করে দেখাবো, গরু দাম সহ জানাবো, জানানোর চেষ্টা করব। বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক শ্রোতা, কালো গরু ক্রস জাতের, প্রচন্ড বৃষ্টি হয়েছে, একটানা এক থেকে দেড় ঘন্টা বৃষ্টি হলো নাকি কাকা? আজকে কি হবে বাজারের অবস্থা কোন তো?
বাজারে অত ভালো হইবেন না,
ভালো আর হবে না। কত চাচ্ছেন এটা?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা মূলত চাওয়া। বেচা কেনা কাকা?
ও দেখা যায় যে পঁচাত্তর মতো।
পঁচাত্তর হলে বিক্রি। আচ্ছা, এই যে গাভীটা পঁচাত্তর হাজার টাকায় বিক্রি। এখনো কিন্তু অলরেডি বৃষ্টি হচ্ছে। কাকা কয় দাঁতের এটা?
চার দাঁত।
চার দাঁত, চার দাঁতের গাভী, চার দাঁতের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। এই সেনা ভাই, কি অবস্থা?
ভাই অবস্থা ভালোই, আবার ভালো না কেন আকাশে পানি কারণে ওই কিনছি বারো তেরোটা।
কয়টা কিনলেন? মাশাআল্লাহ, এ কি বাংলা লিঙ্ক গরু? কত দাম বলছেন? কত
এটা দাম বলছি কিন্তু আমার এলাকায় দাম কম, এখানে বেশি,
আপনার এলাকা? মানে আপনার চাই ইয়ে আসে না আপনার, বুঝতে পারছি।
লাভ আছে।
আচ্ছা, এই যে গরুটা আমরা যদি আপনাদেরকে দেখাই চৌগাছার হাট থেকে। কাকা ভালো আছেন?
এটা বিরাশি আছে কাকা।
চাচ্ছেন বিরাশি। দাঁতে আছে কয়টা?
হ্যাঁ, যাতে চার দে
দাঁতে কয়টা? দাঁতে চারটা। বিরাশি হাজার টাকা মূলত চাচ্ছে। গরু কিন্তু দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে। কাকা বেচা কেনা কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। চার দাঁতের গরু পঁচাত্তর হাজার টাকায় বিক্রি চৌগাছার হাট থেকে। প্রচন্ড বৃষ্টি হয়েছে হাটের শুরুতে, আর এই বৃষ্টি ভেজা হাটে গরুর দাম কিন্তু কমে গেছে। আপনাদেরকে এক একটা করে দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। দেশি জাতের। কাকা কত চাচ্ছেন?
সত্তর।
বেচা কেনা?
ও পঁয়ষট্টি ব্যস্ত।
ওই পঁয়ষট্টি হলে বিক্রি। সত্তর চাওয়া, পঁয়ষট্টিতে বেচা কেনা। শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আমরা এক একটা করে গরু দাম সহ বয়স সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু গরু কেনা বেচা চলছে। আমরা যদি দেখাই পাকিস্তানি গাভী গরু। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন ভাইজান? তাহলে পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, প্রচন্ড বৃষ্টি হয়েছে, পঁয়ষট্টি হাজার টাকা এই যে গরুটা চাচ্ছে। বেচা কেনা বাজার বুঝেই হবে। আমরা যদি আরো কিছু গরু আপনাদেরকে দেখা এক একটা করে দাম জানাই। ছোট্ট বাছুর। কাকা বাছুর কার? লোক নাই।
হাটের একেবারে শেষ মুহূর্তের দিকে আছি। হাটের মাঝামাঝি সময় থেকে বৃষ্টি শুরু হয়েছে প্রচুর আকারে। একটানা এক থেকে দেড় ঘন্টা বৃষ্টির পরে বেচাকেনা আবার শুরু হয়েছে। কালো গরু ক্রস জাতের। কাকা কত চাচ্ছেন এটা? চাচ্ছেন কত এটা?
সাতান্ন।
সাতান্ন। বেচাকেনা কি কম আছে? একটু যদি ধারণা দিতেন।
ওই পঞ্চাশ পঞ্চাশ ভাঙতি করছে।
পঞ্চাশ পঞ্চাশ ভেঙ্গে দাম হচ্ছে। এই যে গরুটা চৌগাছার হাট থেকে দেখা দেখি বেচা কেনা দরদাম চলছে। আপনাদেরকে বয়স দাম সহ জানানোর চেষ্টা করছি চৌগাছার হাট থেকে। যদি আপনাদেরকে দেখায় ফ্রিজিয়ানের গাভী গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছেন গাভী এটা? পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে, মূলত পঁচাত্তর হাজার টাকা চৌগাছার হাট থেকে। বেচা কেনা যদি একটু ধারণা দিতেন।
এ আমার একটু তোল ভাই, মেলা দিন তুলিস নি কেন?
পঁয়ষট্টি হলে পঁয়ষট্টি।
আমার মেলা দিন তুলিস নি কেন?
কি অবস্থা, গরু কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম, কি করবো ও বাপ।
মাশাআল্লাহ। কত নিল, কত নিল ভাই?
পঞ্চান্ন হাজার।
একটু দেখান, ক্লোজ করেন। পঞ্চান্ন হাজার টাকায় দেখেন কত বড় ফ্রেমের গরু, পঞ্চান্ন হাজার টাকায়। কি গরুর দাম কম না বেশি ভাই?
ও কম হচ্ছে দাম, এটা ষাট দেখি না পাঁচ হাজার।
গরুর দাম কম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এই যে গরুটা আপনারা চৌগাছার হাট থেকে দেখলেন, এই যে বড় গরুটা পঞ্চান্ন হাজার টাকায় কিনে নিয়ে চলে যাচ্ছে চৌগাছার হাট থেকে। আমরা হাট ঘুরে ঘুরে কয়েকটি গরু দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমরা যদি দেখাই আপনাদেরকে দেশি জাতের গাভী গরু চৌগাছার হাট থেকে, যশোর জেলা। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন এটা?
আছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। বেচা কেনা কি কম আছে বাপ?
সাতচল্লিশ হলে বেশি।
সাতচল্লিশ হাজার টাকা। এই যে গরুটা আপনারা দেখছেন সাতচল্লিশ হাজার টাকা চৌগাছার হাট থেকে। যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।